পারজোয়ার শাহী পোলাও ঘর এমন একটি প্রতিষ্ঠান যেটা মানুষের আস্থা, ভালোবাসা, বিশ্বাস অর্জনের জায়গা, বিশ্বাস করার মতন একটি জায়গা। পারজয়ার শাহী পোলাও ঘর মানেই হচ্ছে মানুষকে ভালো কোনো খাবার দিয়ে মানুষ থেকে দাম নেওয়া। পারজয়ার শাহী পোলাও ঘর মানে এটা না আমি কি মানুষকে দুই টাকার খাবার দিয়ে তিন টাকা নিব। আমার কথা হচ্ছে পারজয়ার শাহী পোলাও ঘর মানুষকে আট টাকার খাবার দিয়ে মানুষের থেকে নয় টাকা। আপনারা দেখছেন যে আমাদের খাবারের দামগুলো রীতিমতো অন্য সব দোকান থেকে বেশি, আবার খাবারের মানটাও কিন্তু আলহামদুলিল্লাহ অন্য সব দোকান থেকে বেশি। তো আমি সকলকে এতটুকুই বলবো যে আপনারা একবার পারজয়ার শাহী পোলাও ঘর ভিজিট করেন যারা ভিজিট না করেছেন, আর যারা আগে করেছেন হয়তোবা আপনার কাছে যদি এক্সপিরিয়েন্স খারাপ হয় তাহলে আমি বলবো ভুল ত্রুটি মানুষের হয়, আরও একবার পারজয়ার শাহী পোলাও ঘরে আসতে পারেন, ইনশাআল্লাহ আপনার অভিযোগের জায়গা থাকবে না, পারজয়ার শাহী পোলাও ঘর সেই জায়গাটা রাখবে না। আমাদের খাসির kacci কিন্তু দুইশো দশ টাকা এবং খাসির কাচ্চির সাথে একটা ডিম থাকে এবং একশো দশ গ্রামের একটি মাটন থাকে। আপনারা সব কিছু বিবেচনা করে আশেপাশে যে যেখানে বিক্রি করছে সেগুলো একটু দেখে, মাটনের পিসটা কতটুকু থাকে সব কিছু দেখে বুঝে তারপর হচ্ছে আপনারা আমাদেরকে নিয়ে বিবেচনা করবেন। এটা আমাদের আপনাদের কাছে অনুরোধ রইল।